Sarwar Farooki ছোট স্ক্রিনে যুক্ত হচ্ছে, আপনারা যদি তাকে কোনো প্রশ্ন করতে চান নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন, কারণ যেহেতু আমরা বড় স্ক্রিনে কানেক্ট করতে পারছি না। সবাইকে হ্যালো বলেন sir.
Yes, Happy New Year to everyone.
আরেকবার বলো,
I said Happy New Year to everyone.
শুনতে পাচ্ছেন আপনারা? শুনতে পাচ্ছেন?
Happy New Year to everyone.
Camera আছে? ও, তোমার কথা শোনা যাচ্ছে না, কোনোভাবে কি শোনা যাওয়ার পসিবিলিটি? হ্যালো, ও ওই যে ওই যে এখানে যে ছিল স্পিকার নাকি?
ব্যবসায়িক ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি, হলে যে আয়ের আশা করা হচ্ছে সেটার উপর কোনো প্রভাব বিস্তার করবে কিনা সেটা আপনাদের কাছে জানতে চাচ্ছি। অলরেডি আমরা জেনেছি বর্ধিত অংশ, কিন্তু জিনিসটা তো একই থাকবে। এটা নিয়ে আপনাদের তিনজনের কাছ থেকে যদি জানা যায়, এবং যদি প্রযোজকও বলেন, যেহেতু একটা ব্যবসার ব্যাপার আছে, প্রযোজকের কাছে মূল প্রশ্নটি।
আমরা আসলে সবকিছু কি ব্যবসায়িকভাবে দেখি? আমরা সবসময় বলেছি এইট ফর্টি একটা পলিটিক্যাল স্যাটায়ার, যেটা আসলে প্রত্যেকটা মানুষের দেখা উচিত টু আন্ডারস্ট্যান্ড the situation, যে সিচুয়েশন আমরা পার হয়ে এসেছি। সো এখানে আসলে ব্যবসার চেয়ে আমার কাছে মনে হয় যে এই তিনজন সিইও বা এই তিনটি চ্যানেল যে আমাদের সাথে ইনক্লুডেড হয়েছে, এটা শুধুমাত্র কি ব্যবসার জন্য তা কিন্তু না, সামাজিক দায়বদ্ধতা এবং সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বা অ্যাওয়ারনেসের জন্য কিন্তু আমরা অনেক সময় অনেক কাজের সাথে জড়িত হয়ে থাকি। সো আমার মনে হয় এটা আসলে আমাদের, আমরা সবাই একত্রিত হয়েছি শুধু ব্যবসার জন্য না, এটা একত্রিত হয়েছে হচ্ছে সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং সমাজের যে সিচুয়েশন আমরা পার হয়ে এসেছি সেটা যেন রিপিটেশনস না হয়, এই জন্যই আমার মনে হয়।
মানে আমাদের যারা অডিয়েন্স আছে, আমাদের তিনটা চ্যানেল, যদিও আমরা ইনফোটেনমেন্ট চ্যানেল, কিন্তু আমাদের অডিয়েন্সের একটু ভেরিয়েশন আছে। আর আরেকটা আরেকটা রিজন হচ্ছে যে যেহেতু তিনটা ডিফারেন্ট টাইমে যাবে, অন ইয়ার হবে, সো এই ওয়ার্কিং ডেতেও আছে আমাদের যেহেতু শোগুলো, সো ওয়ার্কিং ডেতে সবার টাইমটাও একই রকম হয় না, মানে কেউ কেউ হয়তো ইভিনিং এ বাসায় থাকে, কেউ হয়তো অনেক রাতে ফিরে, এবং আমরা যেরকম দেখছি যে অডিয়েন্সের একটা কিউরিওসিটি আছে এই প্রোগ্রামটা নিয়ে, তো আমার মনে হয় যে আমাদের সব চ্যানেলেরই ভিউয়ারশিপ ভালো থাকবে ওই সময়টাতে, এবং আমাদের অডিয়েন্স যারা আমাদের লয়াল অডিয়েন্স আছে তারা কন্টিনিউ করবে আমাদের কন্টেন্টগুলোর সাথে। আহ দীপ্ত টিভিতে সাড়ে দশটায়, চ্যানেল আইতে।
আমরা আর টিভিতে আর টিভিতে যাচ্ছে আটটা থেকে সাড়ে আটটা, চ্যানেল আইতে যাচ্ছে আটটা বিশ থেকে আটটা পঞ্চাশ এবং দীপ্ত টিভিতে যাচ্ছে সাড়ে দশটা থেকে থার্টি মিনিটস এগারোটা। আমি আসলে কোনো কিছুতেই চাপ অনুভব করছি না। আমি যখন অভিনেত্রী ছিলাম অ্যাক্টিং এর প্রেশার প্রেশার মনে হয়নি, because দর্শকরা আমাকে সেই ভালোবাসা দিয়েছে। আমি এখন প্রডিউসার, সেটাও প্রেশার মনে হচ্ছে না, because অনেক সুন্দর সুন্দর মানুষ আমার পাশে দাঁড়িয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সো আমার কাছে আসলে প্রেশার একদমই প্রেশার মনে হচ্ছে না। যখন কিছু মানুষ আমাকে সাপোর্ট করে তখন আসলে এটা ব্লেসিং আমার জন্য। আমরা চেষ্টা করছি যে আমাদের যে ডিরেক্টর Mostofa Sarwar Farooki, উনাকে একটু অনলাইনে নেওয়ার। সো উনি অনলাইনে যুক্ত আছেন, কিছু বলতে চান? লাইটটা কি অফ করা যায়? জি অবশ্যই।
যদি একই সাথে প্রেক্ষাগৃহে চলে এবং লাগবে, আচ্ছা যদি
তাহলে আমরা দশ মিনিট কি প্রশ্ন নিতে পারবো, যদি আপনাদের কোনো আপত্তি না থাকে? না, আমার কাছে কোনো, আমার আমি যথেষ্ট প্রশ্নের উত্তর দিয়েছি উনাদেরকে। সো আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে, আপনারা আপনারা এই তিন চ্যানেলের সিইও কে সবসময় পান না, আমি জানি। সো আপনাদের প্রশ্ন থাকলে আপনারা প্রশ্ন করতে পারেন। আর আমি মিনওয়াইল আমি একটা ছোট্ট সারপ্রাইজের ব্যবস্থা করতে চাই আপনাদের জন্য, যদি আমাকে একটু পাঁচটা মিনিট অ্যালাউ করেন প্লিজ। আজকের এই সময়টা কাটাচ্ছেন, এই জন্য সব সাংবাদিক ভাই বোনেদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে যারা চিফ গেস্ট আছেন আমার সাথে, আশিক ভাই, মামুন ভাই এবং আপু, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের দিনে সময় বের করার জন্য। আর আমি স্পেশাল ধন্যবাদ জানাইতে চাই because এরকম একটা সিরিজ তিনটি চ্যানেলে একসাথে অনিয়ার হবে, এই উদ্যোগটা আমরা আসলে স্বপ্নে দেখেছি, বাস্তবায়ন করেছেন তারা। কারণ তারা যদি এগ্রি না করতেন বা তারা যদি জিনিসটাকে এক্সিকিউট না করতে দিতেন, তাহলে আসলে স্বপ্ন স্বপ্নই থেকে যেত। এই সাহসিকতার জন্য আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। এবং আমি বলতে চাই যে এটা হবে হচ্ছে দৃষ্টান্ত যে সব চ্যানেল মিলে একসাথে কাজ করা যায় এবং সব টিভি একসাথে জোট করে কাজ করেই এগিয়ে যাওয়াটাই হচ্ছে আমাদের মিডিয়ার উন্নতি, এবং মিডিয়া এভাবেই আগাবে এবং এভাবেই এগিয়ে যাওয়া উচিত। এটা আজকে তারা প্রমাণ করলেন, এই জন্য আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই for the support and for the help. আর সাংবাদিকদেরকেও ধন্যবাদ জানাতে চাই যে আমার যে এইট ফর্টি আমরা প্রচারণার খুব কম প্রচারণা করেই আমরা আসলে সিনেমা হলে মুক্তি দিয়েছি, কিন্তু আপনাদের সাহায্যে, আপনাদের কারণেই দর্শকরা হলে যাচ্ছে, সিনেমাটা দেখছে এবং একযোগে শুধু আমাদের যে এক্সটেন্ডেড ভার্সন আমরা সিনেমা আমরা টিভিতে দেখাচ্ছি তা না, ব্যাক টু ব্যাক হলেও আমাদের সিনেমাটা চলবে। সো হলেও চলবে এবং সিরিজ আপনারা চ্যানেলগুলোতে দেখতে পারবেন। সো এটা একটা বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট এবং বাংলাদেশের ইতিহাসে এরকম আসলে আগে কখনো হয়নি। This is the first time Mostofa Sarwar Farooki রচনা পরিচালনায় এইট ফর্টি হতে যাচ্ছে, এভাবে এক্সিকিউট করতে যাচ্ছি আমরা। সো আপনারা দোয়া করবেন এবং thanks for all the love and support. এবং আমি স্পেশালি আর টিভি, চ্যানেল I এবং দীপ্ত টিভিকে ধন্যবাদ জানাতে চাই for the wonderful support. Thank you so much. প্রতিটা ভালো কাজের পিছনে ওনারা সবসময় থেকেছেন, আর স্পেশালি আর টিভি এবং চ্যানেল আইয়ের সাথে আমাদের প্রচুর কাজ হয়েছে। দীপ্ত আমাদের পরিবারের নতুন যোগ হয়েছে, এই ধরনের সাহসিকতা দেখাচ্ছে এবং আশা করছি ভবিষ্যতে আমাদের যে কোনো কাজে আমরা তাদেরকে তাদের সাপোর্টটা পাবো। So once again thank you everyone. আমি আবার গুছিয়ে কথা বলতে পারি না।
এত বড় প্রজেক্টে কাজ করতে পেরেছি, এটা অবশ্যই একটা ভালো লাগার বিষয় এবং এটা দর্শকের কাছে যাচ্ছে। সিনেমার মাধ্যমে কিছুটা গিয়েছে, এখন টেলিভিশনের মাধ্যমে হয়তো আরো ব্যাপক আকারে দর্শক এটা দেখতে পাবে। এটা অবশ্যই খুব ভালো লাগার একটা বিষয়। আর সিনেমার মধ্যে আমরা যে পরিসরে দেখেছিলাম, সিরিজ আকারে যখন দেখবো এখানে আরো আরো কিছু বর্ধিত অংশ দেখানো হবে, যেটা সিনেমা সিনেমা বানাতে গিয়ে যেটা যেগুলো অনেক কিছু কাটছাট করতে হয়েছিল পরিধির কারণে, পরিধির জন্য। তো আমরা সিরিজ আকারে আসলে আরো ব্যাপক আকারে দেখতে দেখতে পাবো এবং ভালো লাগছে ভাই, খুবই ভালো লাগছে।
ওই অনেক বলে পলিটিক্যাল স্যাটায়ার করা খুব রিস্কের আসলে। আপনি অ্যাজ এ অ্যাক্টর ফেস করেছেন পরে বা আগে তখন চাপ ছিল।
আমি না অ্যাক্টর হিসেবে, আসলে অ্যাক্টর হিসেবে যেমন তিশার কথা যদি বলি, তিশা অ্যাক্টরও আবার প্রডিউসার এখন। হ্যাঁ, প্রডিউসার হিসেবে যদি কোনো চাপ উনি বোধ করে থাকেন, অ্যাক্টর হিসেবে আসলে ওরকম চাপ বোধ করেন না। বা আমি ক্ষেত্রে আমার কোনো, আমি তো অভিনেতা, সেই জন্য ওই অর্থে আপনি যে অর্থে জানতে চাচ্ছেন সেই অর্থে সেই অর্থে আমার কাছে ওরকম চ্যালেঞ্জের কিছু ছিল না সেই অর্থে।
আমরা অন্য একটা প্রশ্ন করি, আপনার বলিতে হচ্ছে ঢাকা ফিল্ম ফেস্টিভ্যাল সম্ভবত ক্লোজিং হতে যাচ্ছে, সেটা যদি একটু বলেন।
হ্যাঁ, বলি, আমরা তো ইতিমধ্যে জানি এটা বুসানের নিউ কারেন্টস বিভাগে একটা পুরস্কার পেয়েছে এবং এটা অস্কারেও গিয়েছে। এখন আমাদের দেশে যেটা ইন্টারন্যাশনাল ঢাকা ফিল্ম ফেস্টিভ্যাল হচ্ছে, সে ফিল্ম ফেস্টিভ্যালে উনিশ তারিখ সমাপনী দিনে এটা স্ক্রিনিং হবে। এটাই হচ্ছে বাংলাদেশের প্রথম স্ক্রিনিং। আর বাইরে এটা কানাডায় মনে হয় খুব স্বল্প পরিসরে মুক্তি পেয়েছিল। উনিশ তারিখের পরে কখন আসবে আমি ঠিক জানি না, শীঘ্রই মনে হয় এটা হলে আসবে। ইকবাল হোসেন চৌধুরীর বলি the wrestler,
আপনি কেমন কুস্তি খেলেন?
সেটা আপনার সাথে খেলে দেখি, তারপর বুঝতে পারবেন।
এখনই আমরা বাইরে পাঠাই। আচ্ছা, আপনি একটু বলেন, আপনার আসলে পর্দার সামনে
কি পর্দার সামনে?
মানে একদিকে কবে ফিরবেন? সবাই আপনাকে চায় আসলে, আমরা তো ওই যে বায়োগ্রাফি দেখি।
আশা করছি খুব শীঘ্রই আরো বড় ধামাকা নিয়ে।
এবছর
অবশ্যই এবছর।
আপা, আপনাকে আমরা অনেক সিরিয়ালে দেখেছি, আপনি কি কোনোভাবে মানে মিস করেছেন কিনা যে আমি সিরিয়াল করতে পারতাম?
না না, আমি সিরিয়াল অনেক করেছি, কিন্তু আমার কাছে মনে হয় যে এখন যেই সবকিছু মিলিয়ে সিরিয়ালের চাইতে ফিল্ম বা ওটিটিতে বা ওই রকম দুর্দান্ত কিছু গল্প নিয়ে কাজ করতে চাই। হ্যাঁ, এখন যদি টিভিতেও এখন সিরিজ আকারে যদি এরকম এইট ফর্টির মতো একটা সিরিজ আমাকে অফার করা হয়, আমি অবশ্যই করব। আচ্ছা, আমরা এখন
আপু, বর্ধিত অংশে আপনি আছেন কিনা অভিনয়?
না, বর্ধিত অংশে আমার কোনো আইটেম সং নাই, টেনশন না। বর্ধিত অংশে আমি নেই, বর্ধিত অংশে নাসির ভাই আছে, সো ওনাকেই বর্ধিত অংশে দেখা যাবে। আর আরেকটা জিনিস হচ্ছে আমাদের সিনেমা, আমাদের কিন্তু আচ্ছা, আপনাদের প্রশ্ন অবশেষে আসলো, আবার মাইক্রোফোনটা গেল কই?
Hello hello,
আবার কই গেল?
সেটাই
আচ্ছা, তোমাকে কিছু প্রশ্ন করা হবে, আমি রিপিট করে দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ,
ভাইয়া মাইক্রোফোনটা দিতে বলো না কেউ, কেন ক্লোজ করবে? আমি তো তখনই বললাম যে দাও। আচ্ছা বলেন প্রশ্ন।
প্রশ্নটা বলেন।
আপা, এটাই প্রশ্ন, উনি ডিরেক্টর হিসেবে কিভাবে বড় আকারে তিনটে টিভিতে সিরিজ আসছে সিনেমা হলের পাশাপাশি, নির্মাতা হিসেবে আসলে উনি কেমন বোধ করছেন বা কেন?
তোমার কাছে প্রশ্ন হচ্ছে যে এই যে তোমার একটা এইট ফর্টি সিরিজ হিসেবে টেলিভিশনে আসছে, তিনটা চ্যানেলে একসাথে আমরা দেখান দেখাতে পারছি, এইটা নিয়ে তোমার ফিলিংস বা তোমার কেমন লাগছে?
ব্রাইটনেসটা বাড়াবো নাকি? ব্রাইটনেস।
প্রথমে সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
আচ্ছা, সেটা হচ্ছে অফকোর্স টেলিভিশনে এটা দেখানো আমার খুব খুশি, কারণ আরো বেশি মানুষের কাছে যাবে এটা। কিন্তু একটা জিনিস পরিষ্কার করা প্রয়োজন যে সিনেমা হলে কিন্তু ছবিটা থাকে, সিনেমা হলে থাকছে ডিফারেন্ট ভার্সন, আর সিরিজ হিসেবে যখন দেখবে তখন একটু ডিফারেন্ট ভার্সন দেখবে তারা। এটা একটু এক্সটেন্ডেড, একটু লম্বা, একটু বড়, আরো বেশি ম্যাটেরিয়াল আছে। আর এই যে ভিন্ন দুইটা মাধ্যমে যাচ্ছে, আমাদের এর এর পিছনে একটা কারণ আমার কাছে মনে হয় যে এখন আমাদের মানে মানুষের দেখবার মিডিয়াম চেঞ্জ হয়ে গেছে। ফলে সিনেমা হল, টিভি, এমনকি একই জিনিস রিল আকারেও তো যাবে, ফলে রিল রিল আকারেও অনেক মানুষ এগুলো কনজিউম করে। ফলে যখন আমরা রিল আকারে যাবো তখন নিশ্চয়ই এটার ডিস্ট্রিবিউশনের ভূমিকা ডিফারেন্ট হবে। সো আমি মনে করি যে সামনের দিকে আমাদের যে কোনো ক্রিয়েটিভ ওয়ার্কের ভিন্ন ভিন্ন রকমের কনজামশনের ব্যাপারটা মাথায় রেখে আমরা কাজ করতে হবে, যাতে অনেক রকমের অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারি।
ধন্যবাদ আপনাকে অসাধারণ একটি অ্যান্সারের জন্য। আমাদের টেকনিক্যাল টেকনিক্যাল ঝামেলার কারণে আমরা অনেক কিছু করতে পারছি না, সরি। আল্লাহ হাফেজ।
কোনো অসুবিধা নেই।
ও পাইছি, ধন্যবাদ। Thank you ভাইয়া। আপনাদেরকে আবারও বলি যে আমাদের সিনেমা হলেও সিরিজ, সিনেমা হলেও সিনেমা চলছে, ব্যাক টু ব্যাক আমাদের তিনটি চ্যানেলেও সিরিজ আকারে এইট ফর্টি আসছে।
একই তো প্রতিনিধি
সো আপনারা সবাই দেখবেন, মানুষকে বলবেন যে তারা যেন যেই মাধ্যমে তাদের স্বাচ্ছন্দ্য বোধ করে করে তারা তারা সেখানে যেয়ে দেখতে পারবে, সেটা সিনেমা থিয়েটার হোক, সেটা বাসায় বসে টিভি হোক। সো আমরা সব জায়গায় এইট ফর্টি ছড়িয়ে দিচ্ছি, আপনারা দেখবেন, আপনাদের ভালো লাগবে আশা করছি। Thank you so much.
Nasir ভাইয়ের ডায়লগ শুনতে চাই সবাই।
Dialogue দেন, অজগরকে নেন, অজগরকে কেমনে কোলবালিশ বানান বলেন এখন।
দেন, এখন কঠিন এই সময়। দেন দেন ভাই দেন।
আমাকে কিন্তু ফার্স্টে, আচ্ছা আপনার ডায়লগ দেন।
কি দিব? এই যে যেটা এখানে দেখলাম আমরা, রাজনীতি খুব খারাপ জিনিস, এইখানে অজগর সাপে কোল বালিশ বানাইয়া জড়াইয়া ধরে শুয়ে থাকতে হয়, এই হচ্ছে ডায়লগ।
অজগর, অজগর।
আমি আপনাদের সাথে একজনের পরিচয়
তবে তবে এটা আসলে ভিজুয়াল করতে চাইছিল অনেকেই, ভাবলাম যে অজগর আনাটা একটু বেশি রিস্কি হয়ে যাবে।